বুধবার মানেই তো ব্র্যান্ড।
আজকের গরু আমি 6 মাসের মধ্যে এত ভালো গরু কিনিনি, একটা দোয়াল নাই কিন্তু, মুট প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
হ্যাঁ, আচ্ছা, মুখে কিছু বলবো না আজকে নাকি? আচ্ছা, সবই গাভীন। আচ্ছা, দোয়াল।
আর শনিবারে দেবো দোয়াল গাব দুটেই।
আচ্ছা, হেভি হেভি কিন্তু কিছু গরু আছে।
আজকে মুখে কিছু বলবো না, আজকে গরুতে কথা বলবি।
আচ্ছা, এই যে এই হাতিগুলো কোথা থেকে নিয়ে আসা? এগুলো তো সব বাংলার হাতি।
বহুত কষ্ট হয়েছে গরু গোছাতে, সব এলাকার খামার গরু।
আচ্ছা, সব তো এলাকার নাকি? আমাদের এই দেশের গরু। আচ্ছা, কাউন্সিলর ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দিয়ে থাকি। বুধবারের প্রতিবেদনে কিন্তু সবগুলো ব্র্যান্ডের গাভী থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, গরুর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ ভালো।
বেচা কেনা কেমন? এই মাত্র দুইটা বিক্রি করা আসার পরে আমাদের সময় দিচ্ছেন নাকি?
জি,
সারাদিনে কয়টা বিক্রি হয়েছে?
আমি আজকে ছিলাম না ভাই, এইমাত্র খামারে ঢুকলাম।
আচ্ছা, ছিলেন না। আচ্ছা, এসেই তো দেখতেছি যে রমরমা কাস্টমারদের সাথে বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
কতগুলো মাল সাজাইছেন এখানে?
তাও 14-15টা তো আছে।
বুধবার মানেই তো ব্র্যান্ড।
আজকের গরু আমি 6 মাসের মধ্যে এত ভালো গরু কিনিনি, একটা দোয়াল নাই কিন্তু, মুট প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
হ্যাঁ, আচ্ছা, মুখে কিছু বলবো না আজকে নাকি? আচ্ছা, সবই গাভীন। আচ্ছা, দোয়াল।
আর শনিবারে দেবো দোয়াল গাব দুটেই।
আচ্ছা, হেভি হেভি কিন্তু কিছু গরু আছে।
আজকে মুখে কিছু বলবো না, আজকে গরুতে কথা বলবি।
আচ্ছা, এই যে এই হাতিগুলো কোথা থেকে নিয়ে আসা? এগুলো তো সব বাংলার হাতি।
বহুত কষ্ট হয়েছে গরু গোছাতে, সব এলাকার খামার গরু।
আচ্ছা, সব তো এলাকার নাকি? আমাদের এই দেশের গরু। আচ্ছা, কাউন্সিলর ভাই, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া
জিসান ডেইরি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সদ্য সাবেক কাউন্সিলর।
কাউন্সিলর।
দেখাবো কয় পিস?
দেখেন যদ্দূর পারেন দেখেন, সমস্যা নাই।
সর্বনিম্ন 2-এর নিচে কি আজকে গাভী হবে?
শনিবারে ভরপুর গরু আছে, 50-100টা গরু আছে শনিবার
আচ্ছা, 2-এর নিচে গাভী আছে, 2-এর নিচেও আছে।
আজকে আছে।
উপরে এগুলো কত দাম পড়বে?
উপরে আছে আপনার ডিসকাউন্ট ছাড়া আগেই বলে
ডিসকাউন্ট ছাড়া, দর্শক বুঝেন, হ্যাঁ ডিসকাউন্ট ছাড়া, হ্যাঁ কত?
ডিসকাউন্ট ছাড়া একটা গরু 4 লাখ আছে, 3.5 লাখ দেবো জান।
350 দিবেন। আচ্ছা, এটাই সবচেয়ে বেশি দাম।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি দাম।
আচ্ছা চলেন ইনশাল্লাহ পড়তে হবে তাহলে। এগুলো যদি 350 করে হয়, দর্শক আরো তো 10টা ভিডিও দেখে, ভিডিওর সাথে মিলাই মিলাই কিনবে।
আরো 10টা ভিডিও দিয়ে গরু মাপ করে কিনবেন।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
দেখেন
1 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, এগুলো হাতি বলবো, গাবি বলবো না, বিশাল দেহের, এগুলো রিডবল বডি, ডবল বডি না, রিডবল বডি।
জি, এত বড় গাভী আমি জীবনেও কিনিনি, সত্য কথা আমি জীবনে কিনিনি।
আচ্ছা, কি জাত?
হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভি, বিশাল দেহের গাভি।
জি,
এগুলো আপনারা সরাসরি আসবেন, ক্যামেরায় বোঝানো যাবে না।
এই দেখেন কি
আচ্ছা, এই যে আমি একটা জিনিস দেখাই, এই দেখেন, আপনারা ওখানে ছাড়েন, এই দেখেন, এইখান টু এইখান দেখেন কয় ফিট, শুধু গাভীর এইখান থেকে এই পেটের নিচ পর্যন্ত কয় ফিট আছে।
দাম গরু কিন্তু দ্বিতীয় বিয়ানি সাইড দিয়ে।
আচ্ছা, দাঁতে কয়টা? 4 দাঁত। 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। সময় আছে কতদিন?
এখনো সময় আছে আপনার 20 দিন,
আরো 20 দিন জার্নি করবে।
সারা বাংলাদেশ।
আচ্ছা দেখি একটু চামটাম।
দেখেন
আচ্ছা, এগুলো তো নাক ভরে বাচ্চা দিবে না নাকি?
না না না,
এদিকেও ভরবে, নিচ দিকেও ঠেলবে, সামনের দিকেও বাড়বে। আচ্ছা, এগুলো কত কত লিটার দুধ দিছে এগুলো জানা আছে না?
দেখেন কত বড় গরু এটা। হ্যাঁ, জানা জানা গরু ছাড়া এত বড় গরু কেনা যায় না।
জানা আছে না? এত বড় গরু তো কেনা যাবে না। কত লিটার দুধ মারছে?
দুধ ধরেন এই বিয়ানে গ্যারান্টি 35,
35টা দুধের গ্যারান্টি। কয় টান দিতে হবে?
3 টান।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
আপনি বাচ্চা দেওয়া বায়না দিবেন, বাচ্চা দিলে দুধ দেখে নেবেন
20,000 বায়নাতে হবে কি এত বড় গরু?
না,
আচ্ছা, এত বড় গরু কিন্তু 20,000-এ চলবে না, 50,000, 50,000 হবে না?
1 লক্ষ টাকা বায়না লাগবে।
50,000 কিন্তু একটা ভালো বায়না, 50,000-এ দিবেন।
হ্যাঁ নেন, হ্যাঁ হবে।
আচ্ছা, 50,000 বায়না দিলে আপনারা কিন্তু এই গরুটা বাচ্চা বের করে দুধ কাউন্সিলর ভাই।
দাম চালি 4 লাখ।
আর বিক্রির দাম এই যে দেখেন, ভ্যানটান একটু দেখাই, কিছু বলবে না তো? এই দেখেন কি, যারা বড় গরু কিনতে চাচ্ছেন এই সপ্তাহে কিছু বিশাল বিশাল গরু আছে, সরাসরি আসবেন।
পাগল যাবে, পাগল হয় মানুষ।
আচ্ছা, দাম কত তাহলে? একদম কত?
আজকের প্রোগ্রামে দেখবি যে এত বড় এত সুন্দর কালেকশন কাউন্সিলর থাকে না।
আচ্ছা, দাম কত? একদম ডিসকাউন্ট ছাড়া আপনি তো বলেন 3,50,000 টাকা ফিক্সড দাম।
হ্যাঁ, একদম 3.5 লক্ষ টাকা। হ্যাঁ, ফিক্স দাম।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
কাস্টমারকে ঠকবি না, জিততে পারেন
এগুলো আপনি 4 লাখ 5 লাখ টাকা অনেকে দাম চায়, কাস্টমার ভিডিও দেখে না, আপনি তো আর দাম চাই বিক্রি করেন না।
না। আমি দাম চা গরু বিক্রি করি।
3,50,000 দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। সাদার মধ্যে এত বড় গরু আসলে খুব কম হয়।
ওর সাই আরো সরেস।
আচ্ছা, সেটাই বলতেছি যে এই প্রিন্টের গরু এত বড় খুব কম হয়।
আর দেখেন তো গলা কি চিকন, আর ওলানের গঠনটা দেখেন।
আচ্ছা, ফেন্সি গরু এগুলো, মাজা ভারী, গলা চিকন, আচ্ছা চোখে কাজল দেওয়া, খুব দৃষ্টিনন্দন একটা গাভী।
জি,
দাঁতে 4 দাঁত, এটা মনে হয় দ্বিতীয় রাউন্ড নাকি ভাই? আচ্ছা, এত বড় বড় গরু দেখেন।
এই দেখেন
আচ্ছা, এ সপ্তাহে বড় পার্টি বেশি হবে ভাই।
পলিথন বলি তো
এগুলো সব ভরে যাবে না? একটু দেখেন এই যে চামড়াটা কি, এটা আমার হাতের আঙুল টাঙুল দেখা যাচ্ছে।
আমরা এ জেনে ধরেন, এ জেনে ধরেন, এ জেনে ধরেন, এ জেনে ধরেন, দেখেন কি
আচ্ছা, এখান থেকেও ভালো দেখি, সরেন আপনি সরেন। এই দেখেন কি একেবারে সফট।
রসুনের চোচার মতন পাতলা।
কতদিন টাইম আছে ভাই জার্নি করবে?
এখনো 15 দিন টাইম আছে ভাই, একবার লিগেল টাইম 15 দিন আছে।
একটু আগে এক জায়গায় বিক্রি করলেন হচ্ছে হাতিয়া মনে হয় নাকি,
নোয়াখালী হাতিয়া
নোয়াখালী হাতিয়া এক শেষ প্রান্ত। তো এরকম দূরে এগুলো জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে, সেফ জার্নি।
একবারে, হ্যাঁ সারা বাংলাদেশ সেফ জানি না, গ্যারান্টি।
গাড়িতে তো বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। বাট জরায়ু দুধেই তো গ্যারান্টি দিয়ে দেবো।
দুধের 30 গ্যারান্টি, 30 লিটার যদি এক পোয়া কম পড়লে পারে গরু দুটি একসাথে জোরন দিয়ে বাদ দেবো।
এটা 30, আগেরটা 35। আচ্ছা,
3.5 লাখ দাম।
এটাও 350। আর এটা ডিসকাউন্ট আছে তো নাকি?
হ্যাঁ আছে,
এটা ডিসকাউন্ট আছে। এটা তাহলে 20,000 ডিসকাউন্ট দিলে 3,20,000 টাকা নাকি 30,000 টাকা? 3,30,000। দেখেন গরুর হাইট দেখেন কি সাইজের গরু।
ঠিক আছে নাকি দাম?
দাম ঠিক আছে। এখন জোড়ায় একটা ছাড় নেবো, আসেন। জোড়ায় একটা 30, একটা 35, কত হয়? 65।
65 লিটার, 65 লিটারই গ্যারান্টি।
65 গ্যারান্টি, এটা কমাই দেবো। আচ্ছা, বাচ্চা দেওয়ায় দুইটা যদি কেউ দুধ দেখে নিতে চায় জোড়াতেই সুযোগ আছে।
দেবো দেবো, সমস্যা নেই।
এখন জোড়ায় আমাদের একটা ছাড় দিয়ে দেন।
জোড়া দাম আছে কত?
দাম আসে একটা হচ্ছে 350, একটা 330, 670, 80, 680।
70 80।
কত বলেন? দাম একটু কমাই দেবো আর জোড়ায় গাড়ি ভাড়া দিয়ে দেবো। দিবেন? জোড়ার দাম কিন্তু জোড়ায় জোড়ায় হচ্ছে 10 10 20 হাজার ডিসকাউন্ট, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা দেন, আপনি দেন।
দেখেন হয়েছে কিনা।
660।
660, সারা বাংলাদেশ কিন্তু আবার গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে এই গরুর দাম তো 3 লাখ 10 কইলে।
প্যাকেজ করছি 660, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাই, বড় গরু বিশেষ করে কথা বলে এই ছোট গরুগুলো 2 হাজার লস হবে, এগুলো লস হলে এগুলো বিশাল লস হয়ে যাবে, লস হবে এগুলো।
সবাই কি বড় গরু নেয়? সবাই কি বড় গরু নেয়? লস হবে না ইনশাল্লাহ ভাই, লস হবে না ভাই। আমাদের এই দুইটা গরু দেন।
আপনাকে আমি 3.5 লাখ টাকা মাজায় বাইর দিচ্ছি, এই গরু আপনি কিনে নিয়ে দেখা দেন, কত পারেন আমি দেখবো না।
এখনকার বাজারে সম্ভব না, এখনকার বাজারে সম্ভব না ভাই। তাহলে 660 জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ঢাকার লোক নিলে তো পাইছে গেলেন,
ওই জায়গার লোক লেন ভাই, চিটাগাং লোক আগে লেন।
চিটাগাংয়ের লোক আগেলে নিক 660।
আচ্ছা লেন, আপনার কথা লাগছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে দিতে হবে। এসব বড় গরু দোয়া ছাড়া যাবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
দেন বিসমিল্লাহ 660 জোড়া জোড়া।
মিলাতে পারবেন না, আপনার টাকা 2 কোটি আছে, মিলাতে পারবেন না।
আচ্ছা, জিনিস মিলানো যাবে না। চল পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান, 4 দাঁত,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়, জি, পেটে বাচ্চা, এখনো 15 দিন আছে।
দ্বিতীয় বিয়ান দিবে। পেটে বাচ্চা আছে। কতদিন টাইম আছে আর? আরো 15 দিন খাবে, বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
এই দেখেন তলা লিচি,
আচ্ছা, আরো তো সময় আছে।
এখনো 15-16 দিন টাইম আছে,
আচ্ছা, তাহলে তো আরো তলা পারবে।
আরো 3 এতটুকু কবি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো সর্বনিম্ন 25 থাকবি, সর্বনিম্ন 25 গ্যারান্টি,
সর্বনিম্ন 25টা দুধ দিবে গ্যারান্টি। বাচ্চা দেওয়ায় প্রত্যেকটা গরুতে সুযোগ আছে নেওয়ার।
একবার সুযোগ আছে, সমস্যা নাই।
দাম কত এটার?
কোনটা?
এটার
এটার দাম পড়বে 2,80,000।
2,80,000, আর ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, 2,60,000 একদম।
20,000 60 একদম।
দুধ 25টা গ্যারান্টি।
100 টাকা কম করলে বলে ভাই,
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখ। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু হাই বডির গাভী।
কাক খারাপ করবেন আজকে,
না আজকে খারাপ বলার মতো গরু নাই, সব 100 100 গরু।
সব 100 100।
এর দাঁত কয়টা? ইয়াং লাগে।
দুই দাঁত,
2 দাঁত। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
কতদিন সময় আছে আর?
এখনো টাইম আছে 18-20 দিন, 20 দিন গ্যারান্টি নাই।
আরো এখনো 18 থেকে 20 দিন। বাট জরায়ু পোলেটিতে দুধে কোনো আইডিয়া? কোনো আইডিয়া নাই। কাস্টমাররা নিজের আইডিয়াতে
আমি কোনো প্রথম গরুতে 5 লাখ টাকা গরুলে আমি কোনো দুধের গ্যারান্টি দেই না।
আইডিয়া বা গ্যারান্টি নাই।
না।
আচ্ছা, দাম কত এটার ভাই? একদম এইটার একদম 260 ফিক্সড, কোনো সুযোগ নাই।
কোনটা? এটার দাম একদম 2,60,000 ফিক্সড, কোনো সুযোগ নাই।
জোড়া আছে কি সাথে?
হ্যাঁ না, আপনার আলাদাই দেন।
এর সাথে কি জোড়া আছে? আচ্ছা, তাহলে ডিসকাউন্ট দিই 10,000 টাকা।
না হবে না,
হবে না? 250 করে দেই ভাই। আচ্ছা, 55 করে দিলাম, জান। 60 চাইছেন, 55 একদম, ঠিক আছে? দেন, লস হবে না।
লস হবে,
একটু ডিসকাউন্ট দিলেই খালি বলেন লস হবে, লস হবে, শুরু হয়ে গেছে এটা, লস হবে না।
সত্যি লস।
255।
আমি তো ভাই 5,000 বেশি লাভ করিনি কোনো জীবনে ভাই।
আচ্ছা, 255 একদম দেন।
আচ্ছা নেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ডবল বডির।
জি, এটা হালকা কিন্তু খরচ আছে, নাভি আছে, দুই দাঁত,
এটা কি জাতের? করস আছে, এই যে নাভি আছে। আচ্ছা, দাঁতে কয়টা? এটাও 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথমবার প্রেগনেন্ট, এখনো 15 থেকে 16 দিন টাইম আছে,
কতদিন টাইম আছে? আরো 15 থেকে 16 দিন। সবগুলো হাই গরু।
সব হাই
আচ্ছা, এটার মোটামুটি দুধের আইডিয়া কি দেওয়া যাবে?
হবে না, প্রথম করে আইডি দেনি আমি
কোনো আইডিয়া নাই। আচ্ছা, ওইটারও নাই আইডিয়া, এটারও নাই আইডিয়া।
নাই।
এটার দাম কত চাচ্ছেন?
কোনটা?
এটার চাইলে কত?
এটার দাম একদম 2,50,000 ফিক্সড, কোনো সুযোগ নাই।
2,50,000 ফিক্সড, আর কোনো সুযোগ নাই। খালি দেখবেন, চয়েস হবে, বুকিং দিয়ে দিবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম জান, এটাই চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
আচ্ছা, রেটেই চ্যালেঞ্জ, এই 250-এই চ্যালেঞ্জ। আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বরে আরো একটি হাই গরু নিয়ে আসলেন ভাই। কোনটা রেখে মানুষ কোনটা নিবে আর আমি কোনটা রেখে কোনটা দেখাবো।
এটা এটা এই যে মুটগুলোর বড়, মুটগুলোর বড়, দুই দাঁত
আচ্ছা, বিশাল সাইজের গরু। আচ্ছা, এর দাঁত কয়টা? এটাও ইয়াং। ইয়াং হলে আমার মন খারাপ, আপনি গ্যারান্টি দেন না।
না।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
তবে প্রথম বাচ্চাই 28-30 হবে।
আচ্ছা, কোনোদিন তো বলেন না।
আজকে একটু মুখ দেখোয়া দিলাম,
আচ্ছা, মুগ্ধ ভাই বলে দিছে। সময় কতদিন আছে?
টাইম আছে 10-12 দিন
10 থেকে 12 দিন। বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি। দেখছেন মাথা নাকি
আচ্ছা, না গরু 100 100, কোনো ক্রস নাই। দাম কত?
320,
একদম কত? ডিসকাউন্ট আছে না?
20,000 ডিসকাউন্ট, 300, 100 টাকা কম করলে হবে না,
তাহলে 300 ভাঙবেন না ভাই। আচ্ছা, 300 কিন্তু এটা ভাঙার গরু না।
না 350-র
চলেন পরবর্তী চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, আট দাঁত।
8 দাঁত। আচ্ছা, শিং বড় কিন্তু গাভী কিন্তু বুড়া হয় নাই।
না ছাড়িয়ে দেখছি আমি, ছাড়িয়ে গেছে।
আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা, নাভি টাভি নাই তো?
পেটে বাচ্চা। না দেন একবার অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, ফ্যান্সি গরু। কতদিন সময় আছে?
টাইম আছে 20 দিন।
আরো 20 দিন। বাট জরায়ু দুধে গ্যারান্টি নাই?
গ্যারান্টি দুধের 25 গ্যারান্টি।
25টা দুধের গ্যারান্টি আছে।
25
কেউ যদি চালানের পিছনে লিখে নিয়ে, আচ্ছা চালান না, স্ট্যাম্পেও দেওয়া যাবে।
চালান না ক্যাম্পে সই হবে, সমস্যা নাই।
25টা না হলে ফেরত।
ফেরত গাড়ি ভাড়া আমার।
আচ্ছা, দাম কত?
দাম 2,50,000 দিবেন।
250। ডিসকাউন্ট নাই?
20,000।
20,000 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, আমি ভাবছি যে ভাই একদম বলছে, এই যে এটা 8 দাঁত জন্য পড়তায় 230 একদম।
পাগলা দা লাগবে মানুষ। যে গরু আর যে দাম
দুধ কিন্তু 25 লিটার। তো এটা মনের খায়েশ ছিল ভাই, যদি 9,000 টাকা লিটার এই গরুটা দিতে পারতাম খুব মনে তৃপ্ত হইতো। 225 আসে 9,000 টাকা লিটারে।
দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ 225 বাংলাদেশ কাঁপানো দাম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, নিচে কিন্তু পানি, দুই দাঁত কোয়ালিটি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা আবার ইয়াং। আচ্ছা, ইয়াং না? 2 দাঁত, পোলেটি। কতদিন সময় আছে?
এখনো টাইম আছে 10 থেকে 12 দিন।
পেটের নিচে কি ওটা?
এটা পানি ভাই, এই দেখেন।
পানি। দেখি দেখান তো, নাবি না তো?
না না,
আচ্ছা, একটু আপনি ক্যামেরায় দেখতে দেন আমাদের, সরেন সরেন।
এই দেন, এই দেন,
আচ্ছা, এই যে ঢলক দিচ্ছে পানি, দুধ করা বলি আমরা।
পানি।
কতদিন টাইম আছে আর?
10-12 দিন টাইম আছে,
আরো 10 থেকে 12 দিন। বাট জরায়ু পোলেটিতে গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নাই।
গ্যারান্টি। দুধে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, এটা আপনাদের নিজেদের আইডিয়া মতো কিনতে হবে। দাম কত চাচ্ছেন ভাই?
একদম 30, 230
230। ডিসকাউন্ট সব এর ভিতরেই আছে।
এর মধ্যে আছে।
আর জোড়ায় নিলে 450,
450।
55 আসে, এটা 5,000 কমাই দিছি, জোড়ার উপর কমাইছি ভাই, 2,500 করে কমাইছি।
না কম নাই, তাও মিলে কম মিলে 30ই দেওয়া লাগবে।
30ই দিতে হবে
ওর দাম 250 টাকা।
আপনাকে। তো এটাতে আমি 30ই দিলাম সিঙ্গেলে, ওইটার সাথে মিল করে, আগেরটার সাথে মিল করে নিলে না 450 একদম।
এত মিল তো হারা যাবে ভাই।
একটা পোলেটি নেন, একটা দ্বিতীয় রাউন্ড নেন, 450। কোনো গাড়ি ভাড়া চাই না, কোনো খাদ্য চাই না, কিছু চাই না। ঠিক আছে, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা নেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি হাতি গরু নিয়ে আসলেন।
আর একটা
সব তো হাতি আজকে, গরিবরা আজকে কিনতে পারলো না।
সব আছে, সব আছে।
এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান,
তবে ওই একটা, এই দুইটা কেনার চেয়ে এরকম একটা কিনেন জীবনে আর কি।
একটা কেনা তা শান্তি,
হ্যাঁ, জীবনে খরচ কম হবে, শান্তি থাকবে।
তা শান্তি।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁত চার দিয়ে দ্বিতীয় রাউন্ড,
দ্বিতীয় রাউন্ড মনে হচ্ছে। 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। এটাতে কিন্তু দুধে গ্যারান্টি দিয়ে দেবো।
দুধে গ্যারান্টি আছে।
কতদিন টাইম আছে? 10-15 দিন পাবে না?
না 20 দিন আছে।
20 দিন সময় আছে। বাট জরায়ু, আচ্ছা কার্ডও আছে।
কার্ড আছে, কার্ড আছে, কার্ডও আছে, গ্যারান্টি 25 গ্যারান্টি।
বাট জরায়ু দুধে গ্যারান্টি নাই? এইটাও 25। আজকে কিন্তু 25-এর নিচে গাভী কম।
ও আজ তো কইছি ব্যান্ড টাইজ।
আচ্ছা, 6 মাসের মধ্যে কালেকশন হয় নাই।
আর শনিবার ওর 10ও থাকবি, 12 থাকবি।
আচ্ছা, দাম কত?
250 দাম।
আর ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, 230 একদম। চলেন, দাম যদি যে 25 করে দিতেন তাহলে যেটাই ধরুক 25, দেখেন কিরকম হয়।
দাম
আগেরটা 25, তার আগেরটা 25, এটাও 25, ধরলেই 25।
এগুলো আসলে আপনি মনে হচ্ছে না কোন অন্য অন্য জায়গায় কমাচ্ছে না।
10-20 হাজার কম, একদম 10-20 হাজার টাকা কম। তাহলে ভাই 25 কিন্তু, যেটাই ধরবেন এই তিনটার 25 করে ভাও। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
হরিয়ানা জাত, দাঁত কিন্তু চার দিয়া, প্রথম দিন কিন্তু
হরিয়ান শঙ্কর মাথা। আচ্ছা, 4 দাঁত। এই শিং, এই মাথার গরুগুলো শিং এরকম হয়। 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে, শিঙে কিন্তু কোনো র্যাক ট্যাকও নাই। কতদিন টাইম আছে আর?
আর টাইম আছে 15 দিন, তল আলিছে কি দেখেন
আচ্ছা, 15 দিন আরো সময় আছে। বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি
আচ্ছা, দুধে গ্যারান্টি নাই?
না, আমি প্রথম দিন গ্যারান্টি দেবো।
দুধে কোনো গ্যারান্টি নাই। দাম কত এটার?
এটার দাম 220,
2,20,000, ডিসকাউন্ট আছে 20,000, 200 এক দাম।
20,000 একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
ঠিক আছে।
ঠিক আছে, নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, 11 আর 12, দুইটাই কিন্তু যুগি মুন্ডি।
দুটো গরু ভাই একই বাড়ির গরু, যোগী মুন্ডি কয়, যোগী মুন্ডি।
আচ্ছা, যেটা প্রথমে দেখতেছি 11, এটা কি জাত?
এটা ফিজিয়ান, এটা ফিজিয়ান, এইটা দুটি জার্সি মিক্সড আছে।
জার্সি মিক্সড আছে তো দুইটাই। আচ্ছা, তবে এটার বেশি, 12 নম্বরটা জার্সি বেশি।
দুধ কিন্তু দুটোই দ্বিতীয় বিয়ান করে 4 দাঁত, কিন্তু দুধ দুটি গ্যারান্টি।
4 দাঁত করে দুইটা গাভী। সময় আছে কতদিন এটার?
15 দিনের টাইম আছে।
এবারে যে 15 দিন টাইম আছে। এটা দুধের গ্যারান্টি কত লিটার?
দুটো গরু 3500 দুধ গ্যারান্টি।
সিঙ্গেলে বলেন, এটার সিঙ্গেলে কত লিটার?
18 18, 1 কেজি মাইনাস।
18 18 36, 35টা গ্যারান্টি। দাম কত এটার?
কোনটা ডিসকাউন্ট মাসকাউন্ট নাই ভাই, একদম যেটাই নেবেন 75, 75।
এই 11 নম্বরটার? হ্যাঁ একদম ডিসকাউন্ট হবে হচ্ছে লাস্টে, যেটাই ধরবেন 75। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের, এটাও যুগিমুন্ডি।
জি,
এটা কি জাত? জার্সি।
এটাও জার্সি ফিজেন মিক্সড, 4 দাঁত, ওটার সাথে এটা 4 দাঁত।
দাঁতে কয়টা? আচ্ছা, 4 দাঁত। এটার সময় আছে কতদিন?
এটা 15 দিন, ওটা 15 দিন, একই বাড়ির গরু, একই বাড়ির গরু।
আচ্ছা, একই সময় একই দুধ, একই বাড়ির গরু। আচ্ছা, এটার সিঙ্গেলেও 18টা দুধের গ্যারান্টি, জোড়ায় তাহলে 35টা গ্যারান্টি।
জি, 36 হয় 35, 1 কেজি মাইনাস।
এটাও 75। এখন জোড়ায় দেখেন কত আসে, 350। একদম দেবো কত?
আর কোনো কথা বলা যাবে না।
আর কথা বলা যাবে না, জোড়ার উপরে 10,000 কম, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম 10,000 টাকা কম, জোড়ায় 340।
জোড়াতে লাভই হয় না ভাই ছোট জোড়ায়।
দুটি গাভী পাবে, দুটি বাচ্চা হবে, এর থেকে 35টা দুধ পাবে।
আর যদি কেউ পাইলে আরও তো খরচ আছে আবার।
আচ্ছা, পাইলে কেউ নেওয়া যাবে না, এটা যে নিবেন এখন ইমার্জেন্সি নিয়ে চলে যেতে হবে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটা তিন মহোৎসব আছে, ইনশাল্লাহ শনিবারে ভরপুর কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।